কি খুব গুরুত্বপূর্ণ মিটিং চলছে বুঝছেন? আসলে তেমন কিছুই না, জয়দাকে বোঝাচ্ছিলেন সজল ভাই যে আসলে লেবুখালী যাওয়া উচিত আমাদের আজকে। প্ল্যান প্রোগ্রাম করে কিছুই হয় না, তো তারা রাজি হচ্ছিল না। পরে আমরা তিনটা বাইক রওনা করি লেবুখালীর উদ্দেশ্যে। পরবর্তীতে কবির ভাইকে ফোন দেওয়া হয়, তিনিও দুটি বাইক নিয়ে বের হয়। তো আমাদের যাত্রা শুরু হয়। আমরা সামনে গিয়ে সজল ভাইয়ের দোকান থেকে তেল ভরে এরপরে আমরা যাত্রা শুরু করি। তো মোট আমরা 5টি গাড়ি আসলে রওনা হই। প্ল্যান প্রোগ্রাম করে মূলত কোনো প্রোগ্রাম হয় না, আমরা যেখানেই যাই মূলত হুটহাট আর কি চলে যাই। আমরা 2 দিন আগে আমরা লেবুখালী যদিও গেছি, তো আমরা রাত 12টার সময় যে ফ্রি সবাই সারাদিন ব্যস্ততার পরে চলো লেবুখালী যাই। এরপর আমরা এই যাত্রায় আমরা লেবুখালী চলেও আসি। পথের মধ্যে অনেক বৃষ্টি হয় এবং আমরা মোটামুটি ভিজেও যাই। তো ভেজার পরও আমরা কেউ আর কি থামিনি, আমরা মাঝে একটু ব্রেক দিয়ে আমরা লেবুখালীর উদ্দেশ্যে চলে আসি। যেহেতু আসছি বাকেরগঞ্জ পর্যন্ত, এখন লেবুখালী না আসলে বিষয়টা আসলে হয় না আর কি, মহাভারত শুদ্ধ হয় না যদিও। তো আমাদের আর কি প্ল্যান থাকে না, আমরা যে হুটহাট এদিক সেদিক যাই, চলে যাই। রাত আর দিন নাই, আমরা রাত বিরাতে এদিক সেদিক যাই। এই বাধাহীন জীবন আমাদের। তো আমরা মাঝে মধ্যে ব্রেক নিই, কিন্তু আমার ভাই তিনি আর কি ব্রেক নেয় না, তিনি বৃষ্টির মধ্যে চলে আসে লেবুখালী ব্রিজের উপরে, তিনি এসে অলরেডি হাজির। তো এই তো আমরা আর কি লেবুখালী আসি, তো কথাবার্তা চলতেছে, আনন্দ চলতেছে, বাতাস। এর মধ্যে আমাদের মুরব্বী আছে, এই মুরব্বিতে তাকে দেখতেই পাচ্ছেন, ওই ইব্রাহিম ভাই, এরপরে কায়েম চাচা, কবির ভাই। আমরা আমাদের পিছনের গাড়িটা ছিল ছোটরা, এরপর আমার বন্ধুরা। এই তো মিলে জিলাই তমাল ভাই বলতেছেন যে আসলে আমার গেঞ্জি খুলে নেওয়া হয়েছে। সজল ফরাজি তিনি ব্ল্যাক আর কি ম্যাচিং করে স্লোমো ভিডিও বানাচ্ছেন। এই স্লোমো ভিডিও তার শুটিং চলতেছে, তো তার শুটিংয়ের আমি কাভারেজ করতেছিলাম। যাই হোক, এভাবেই আসলে মজা দিন শেষে যতই খারাপ সময় থাকুক ভালো সময় থাকুক, মিলে ঝিলে তাল মিলিয়ে চলতে হবে। এদিকে ব্যাপারটা হচ্ছে কি, ইব্রাহিম ভাই আমার কায়েম চাচার গাড়ি নিয়ে যাওয়া শুরু করলেন। এরপরে তিনি তাকে বাধা দিলেন। বাধা দেওয়ার পরে তিনি থেমে গেলেন। আমি ভিডিও করতেছিলাম, আমাকে বাধা দেওয়া হলো। তো এই আর কি আনন্দ মজা ফুর্তি, জীবন আসলে সুন্দর। তো আমরা অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা করছিলাম। আসলে গুমরা মুখে থাকা যাবে না, আনন্দ ফুর্তি করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।